শিরোনামটি হলো অসহায় হয়ে পড়েছেন ডক্টর মাহমুদ ইনুস এবং ক্রমশ এবং তার এই অসহায়তের পরিমাণ বাড়ছে অসহায়টা কি যখন কেউ আপনাকে সাহায্য করবে না আপনি এমন একটা অবস্থায় পড়েছেন যে কেউ আপনাকে সাহায্য করবে না জিদ ধরেছে তখন আপনি কি করলেন অসহায় দ্বিতীয়ত হলো যে আপনি এমন একটা অবস্থাতে পড়ে গিয়েছেন যেখানে কেউ চাইলেও আপনাকে সহযোগিতা করতে পারবে না তাহলে আপনি অসহায় তিন নম্বর হলো যে ইউ আর সো কনফিডেন্ট আপনি নিজেকে এত বড়ো মনে করেন এবং এত বড় মনে করেন এবং সকল ক্ষমতার আধার মনে করেন এবং আপনি কারো সহযোগিতা চান না প্রয়োজন নেই আপনি মনে করেন যে আপনার নিজের জন্য আপনি যথেষ্ট তখনও আপনি অসহায় দেখুন ডক্টর মোহাম্মদ ইনুস এই তিন কারণে অসহায় হতে পারেন এর মধ্যে কোনটি তিন কারণের কোনটি এটি এই আলোচনার মধ্যেই আপনারা বুঝতে পারবেন এর বাইরে আরও কিছু অসহায়ত্ব রয়েছে সেটা হলো কনসিকুয়েন্স পরিবেশ এবং পরিস্থিতি এমন হয়ে যায় যে ইচ্ছে করলে আপনি সেই সাহায্য করার জন্য আপনি এগোতে পারবেন না যেমন এই করোনার সময়টিতে আমাদের অনেকের প্রিয়জন করোনা আক্রান্ত হয়েছে আমরা দূর থেকে কে দেশি কাছে যেতে পারিনি কিংবা কোনো ব্যক্তি যদি কুষ্ঠ রোগী হয় কুষ্ঠ রোগী রোগ হয় কিংবা কারো যদি প্লেগ হয় যেগুলো শো আছে তাহলে কিন্তু সেই প্রকৃতির কাছে আপনি দেখে বলা হয় অসহায় হয়ে পড়বেন ইচ্ছা করলেও আপনি আপনার প্রিয়জনকে সহযোগিতা করতে পারবেন না এখন রাজনীতি এরকম একটা ব্যাপার যেখানে কেউ যদি অপ্রান্ত হয়ে যায় অপ্রয়োজনীয় হয়ে যায় এটি কুষ্ঠ রোগের সাথেও খারাপ করোনার সাথেও খারাপ এবং একবার যদি কেউ রাজনীতিতে পচে যায় এবং তার কোনো সম্ভাবনা না থাকে তাহলে একেবারে প্রিয়জন যেটা একেবারে আপনজন জন অরুজার সন্তান কিংবা জন্মদাতা পিতা মাতা তারাও কিন্তু এই রাজনীতিতে যারা পচে যায় তাদেরকে ছেড়ে চলে যান এবং সেক্ষেত্রে এটা অসহায়তের সৃষ্টি হয় শত শত উদাহরণ দেওয়া যাবে বেশি দূর যেতে হবে না যেখানে এই রাজনীতির কারণে মা তার সন্তানের চোখ উঠিয়ে দিয়েছেন সন্তান তার মা বা তার বাবাকে বন্দি শুধু করেননি মেরে ফেলেছেন একাধিকবার চেষ্টা করে মেরে ফেলেছেন দিস ইজ পলিটিক্স তো কাজী ডক্টর মোহাম্মদ ইনুস এখন যে পোর্টফোলিওতে আছেন পদপদবিতে আছেন এসে পলিটিক্যাল পোর্টফোলিও এবং ফিজ হোল্ডিং এ পলিটিক্যাল অফিস তো কাজী তিনি এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি অসহায় তার কোনো আহ্বান আমরা এখনও পর্যন্ত শুনিনি ফিরাজনাট ইনভাইটে তিনি বডি তিনি পুলিশের দায়িত্ব নেননি আর্মির দায়িত্ব নেননি কোনো দায়িত্ব তিনি নেননি এবং আমরাও তার কোনো একটা বক্তব্য নিয়ে যে আমরা আশ্বস্ত হব এরকম কোনো ঘটনা আমরা শুনি নি আমাদের টাকায় যমুনার জল গড়াচ্ছে অর্থাৎ তিনি যে ভবনটিতে থাকেন এটির নাম যমুনা তো ওখানের যে গার্ড সিকিউরিটি গার্ড টাকা পয়সা খাবার দাবার চিকিৎসা যা কিছু সব তো আমাদের রাষ্ট্রের টাকায় হচ্ছে নিজেকে থেকে করছেন তিনি সব কিছু তার সঙ্গে আজ পর্যন্ত পুলিশের আইজি সাহেবের কয়বার দেখা হয়েছে ক্যাবিনেট সচিবের কয়বার দেখা হয়েছে তারপর সমাজের অন্যান্য স্তরের নেতৃবৃন্দ কয়বার দেখা হয়েছে আপনি একটু খুঁজে দেখেন এবং তাদের সঙ্গে দেখা হওয়ার পর তিনি কোনো দায়িত্ব নিয়েছেন কর্তব্য পালন করেছেন এবং তার সেই দায়িত্ব এবং কর্তব্য পালন করার ফলে কোনো কিছুর উন্নয়ন ঘটেছে সমাজে এ রাষ্ট্রে তাহলে আপনি একভাবে চিন্তা করবেন আর যদি কোনো কিছুর উন্নয়ন না ঘটে থাকে তাহলে ধরে নেবেন তিনি অসহায় অবস্থায় পড়েছেন সেটা তিনি নিজের কারণে করেন বা কোনো লোকের যাকে বলা হয় অসহযোগিতার কারণে তিনি অসহায় হয়েছেন কিনা এটা ভিন্নতর প্রসঙ্গ ফার্স্ট প্রসঙ্গটা হলো তিনি একেবারে অসহায় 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 এতে কোনো সন্দেহ নেই নাম্বার ওয়ান নাম্বার টু হলো যে তার আপন জন প্রিয়জন ক্রমশ তার থেকে দূরে সরে যাচ্ছে আমি নাম বলবো না আমি অন্তত পক্ষে দশজন লোককে জানি বা চিনি যারা ব্যক্তিগতভাবে ডক্টর মো নসির খুবই ঘনিষ্ঠ ছিলেন মিডিয়াতে রাজনীতিতে প্রেসক্লাবে আরও অনেক জায়গাতে এবং তারা মনে প্রাণে শেখ হাসিনাকে বদয়া করতেন সমালোচনা করতেন এবং কেন ডক্টর মোহাম্মদ ইনুসকে যাকে বলা হয় এরকম অপদস্ত করা হচ্ছে এজন্য তারা আড়ালে আবড়ালে প্রকাশ্যে গোপনে বিষোদ্গার করতেন আওয়াম লীগের তো সেই মানুষগুলো শেখ হাসিনার পতনের পর তারা চব্বিশ ঘন্টাও খুশি থাকতে পারেননি এবং ডক্টর মোহাম্মদ ইনুসের কল্যাণকামী হয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য তারা কিছু করতে পারেনি এখন তাদের অনেকেই ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে কথা বলছেন ইনুস বিরোধী তাকে উস্কে দিচ্ছেন এবং বিভিন্ন মহল থেকে সাধ্যমতো খুশিয়ে খুশিয়ে ডক্টর ইনুসের ভুল এবং ত্রুটিগুলোকে প্রকট আকার ধারণ করে যদি এখানে একটা সুই ঢুকানো যেত এখন সেখানে বিশাল ফলা ঢুকানো যাচ্ছে এইভাবে বড়ো বড়ো গর্ত তার একান্ত আপনজন যারা আছেন তারা করছেন এবং খুব কৌশলে তারা সরে গিয়েছেন এই তিন মাসের মধ্যে এর মধ্যে সাংবাদিক আছেন এর মধ্যে বুদ্ধিজীবী আছেন এর মধ্যে অর্থনীতিবিদ আছেন এর মধ্যে আইনজীবী আছেন এর মধ্যে পলিটিক্যাল লিডার্স আছেন সবাই ধীরে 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 দূরে চলে গেছে এবং এই মুহূর্তে তার পক্ষে সারা বাংলায় অথবা দেশের বাইরে কথা বলার মতো একজন লোক নেই আর বলবেন কি বা করে কথা বলার জন্য তো এই তিনটে মাস যারা আমার পক্ষে বলেছেন তারা একটা স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন যে একটা পিরিয়ডের দরকার যাকে বলা হয় হানিমোহন পিরিয়ড দরকার সময় দিতে হবে ইত্যাদি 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 কিন্তু এই তিন মাসে কেউ কিন্তু কোনো শব্দ করেনি সময় দিয়েছে কিন্তু সময় দেওয়ার পর এমন কোনো ঘটনা ঘটেনি এমন কোনো দৃশ্য তৈরি হয়নি এমন কোনো শব্দ আমরা শুনিনি যার ফলে আগামী তিন মাস আগামী ছয় মাস আগামী তিন বছর আগামী ছয় বছর আমরা এই ভদ্রলোকের প্রতি নির্ভর করতে পারি এই ভদ্রলোক আমাদেরকে একটা ভালো পরিণতির দিকে নিয়ে যাবেন দেশের কল্যাণ ঘটাবেন দেশের উপকার হবেন এই ধরনের কোনো নমুনা বা নজির আমরা দেখিনি আর না দেখার কারণে ওনাকে যারা ধারণ করতেন ওনার পক্ষে যারা দেশ এবং বিদেশে কথা বলতেন এখন তারা সবাই খুঁটা দিয়ে কথা বলছেন অনেকে অসম্মান করে কথা বলছেন অনেকে গালাগাল দিয়ে কথা বলছেন এর ফলে তিনি অসহায় থেকে অসহায়তর হয়ে পড়ছেন সিরিয়াসলি অসহায়তর হয়ে পড়েছেন এবং এখানে আরেকটা বিষয় যেটা আমি শিরোনাম উল্লেখ করেছি আমি আবার একটু দেখে নেই সেটা হলো যে তার যারা আপন তো সেই আপনজনের মধ্যে ব্যাপার হলো যে অনেক সময় হুটহুট করে অনেক আপনজন হয়ে যায় তো এই আপনজনের মধ্যে বৈবাহিক সম্পর্কে আপনজনটা হলো বলতে গেলে যেমন দেখা গেল আপনি একজনকে বিয়ে করে আনলেন তো একে ব্যাপারে ঠিক দিন এক ঘন্টার মধ্যে বাসর রাতের পর থেকেই আপনার স্ত্রী আপনার অর্ধাঙ্গিন হয়ে গেল এবং বিয়েতে কবুল বলার পরেই আপনি কি করলেন আপনার শ্বশুরবাড়ির লিগে ছিকে আপনি ধারণ করতে পারবেন এই একটা মাত্র বিয়ে সাদী ছাড়া আর নিজে জন্ম দেওয়া ছাড়া আর কোনো কিছুই ওন করা যায় না উইদাউট পরিশ্রম যেমন আপনার সন্তান হলো সঙ্গে সঙ্গে আপনি তাকে ওন করছেন কিন্তু বাকি যা কিছু আছে সেখানে আপনি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে কোনো কিছু ওন করবেন এটা হয় না এটা কোথাও কোনো কালে হয়নি আমাদের বাংলায় একটা গান আছে যে কলা বাবা দয়াল বাবা কলা খাবা গাছ লাগায় খাও তো আপনি যদি মন্ত্রী হতে চান এমপি হতে চান এই যে আমরা আমি একজন সাধারণ সংসদ সদস্য তবে একবার মতো নির্বাচন করেছি মানে জয়ী হয়েছি তিনবার মনোনয়ন পেয়েছি একবার ইলেকশন হয়নি ওয়ান ইলেভেনের সময় আর আঠারো সনে যা হয়েছে আপনারা সবাই জানেন কিন্তু দেখা গেলো এই একটা সংসদ সদস্য হওয়ার জন্য আমি আমার জীবনের সব কিছু জলাঞ্জলি দিয়েছি পরিবার ব্যবসা বাণিজ্য শরীর স্বাস্থ্য অর্থ বৃত্ত সব কিছু তারপর মামলা মোকদ্দমা দুর্ভোগ দুর্দশা সব কিছু করার পরেও ডে এই রাজনীতির জন্য গালি খাচ্ছি এখন কেউ বলার চেষ্টা করছেন যে একে এ পাগল মানে যত রকম অশালীন গালি গালাজ আছে আমার সম্পর্কে আমার বাবার সম্পর্কে আমার ফর্টিন জেনারেশন সম্পর্কে এই রাজনীতির কারণে আমাকে সেটা হজম করতে হচ্ছে এবং এটাই নিয়তে আর আমি যদি রাজনীতি না করতাম তাহলে এই যে আমার যে অর্থবৃত্ত আছে আমাকে কেউ চিনতো না কেউ জানত না কেউ নিয়ে আমাকে মাথা ঘামাতো না আমি পোলাও খেতাম কোরমা খেতাম ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে ঘুরতাম প্রতি মাসে একটা করে নতুন নতুন গাড়ি কিনতাম গাড়ির মডেল চেঞ্জ করতাম এবং আমি যত টাকা উপার্জন করেছি এবং রাজনীতির পিছনে যদি আমার এই টাকাগুলো খরচ না হতো লস না হতো তাহলে এই ঢাকা শহরে রোলস রয়েস গাড়ি কেনার মতো সামর্থ্য আমার ছিল তো সেই জিনিসগুলো বাদ দিয়ে আমি এই রাজনীতিতে এসেছি অর্থাৎ ওই যে গাছ লাগিয়ে কলা খাওয়ার চেষ্টা করছি কিন্তু আপনি ডক্টর মামা তিনুজ বা আপনার যার উপদেষ্টা আছে জীবনে মানে কোনোদিন বাংলাদেশ বল জিন্দাবাদ বললেন না জয়বাংলা বললেন না নারায়তগুর বললেন না কোনোদিন পুলিশের বাড়ি খেলেন না মামলা নাই মোকদ্দমা নাই যা কিছু করেছেন নিজের জন্য নিজের বাইরে আপনি কোনোদিন একটা প্যারাসিটামল ট্যাবলেটও কাউকে দিয়েছেন বা খেয়েছেন এরকম কোনো নজর নাই কিন্তু রাতারাতি আপনি যখন প্রধানমন্ত্রীর একটা পদে বসলেন এবং বললেন যে এরা আমাকে বসিয়েছে কারা বসিয়েছে এই সমন্বয়ক ছাত্ররা দে আর ইউর অ্যাপয়েন্টি দে আর ইউর অ্যাপয়েন্টি এটি আসলে হয় না লং রানে হয় না আপনাকে যদি এই লং রানে এটাকে কন্টিনিউ করতে হয় তাহলে এই যে সারা আপনার অ্যাপয়েন্ট যারা আপনাকে নিয়োগ দান করলেন দে আর ইউর মাস্টার তারা আপনার প্রভু তার আপনার মালিক তার আপনার বস তা আপনি বসের সঙ্গে কী ধরনের আচরণ করবেন বসের সঙ্গে তো আপনি চাকরি বাকরির মতো আচরণ করতে পারেন না বসের সঙ্গে তো আপনি আপনার যারা নিয়োগকর্তা তাদের সঙ্গে আপনি তুচ্ছতা ছিল করতে পারেন আপনি তাদেরকে ইগনোর করতে পারেন না যেমন আমরা জনগণকে ইগনোর করতে পারি না কিন্তু যেখানেই জনগণকে গণতন্ত্র ইগনোর করা হয়েছে সেখানে ফ্যাসিজম হয়েছে শেখ হাজিন হল কেন সে জনগণকে ইগনোর করেছে ভোটকে ইগনোর করেছে জনগণের রুল ফোর্সকে ইগনোর করেছে তো আপনি তো আপনার সঙ্গে জনগণের কোনো রিলেশন নেই রিলেশন আছে কাদের সঙ্গে হয়েছে অলনে ছাড়েন এই সমন্বয়কদের সঙ্গে এখন এই যে সমন্বয়কদের সাথে রাতারাতি যে সম্পর্কগুলো আমি বললাম যে একেবারে আত্মার সঙ্গে গেঁথে যায় এটা দুটো সম্পর্ক একটা হলো আপনি যদি কাউকে জন্ম দেন বা নিজে কারো দ্বারা মানে বায়োলজিক্যালি জন্ম লাভ করেন যেমন আপনার বাবা মা বায়োলজিক্যাল রিলেশন বা আপনি কাউকে জন্ম দিলেন আপনার সন্তান সন্ততি এটি অটোমেটিক হয়ে যায় স্বয়ংক্রিয়ভাবে হয়ে যায় আর দ্বিতীয়ত হলো বিয়ের সাথী আপনি কারো বিয়ে করলেন তো এখন এই যে সমন্বয়কদের সাথে যে আপনার সম্পর্ক এই প্রকৃতির এই দুটো নিয়ম বিয়ে স্বাদী এই সমন্বয়দের কারোর আপনার বিয়ে স্বাদী সম্পর্ক নাই আর কারোর সঙ্গে আপনার এই বায়োলজিক্যাল কোনো রক্তের সম্পর্ক নেই আপনি কারো পিতাও নন আর কেউ আপনার সন্তান নয় ফলে এই যে বক্তব্যটি এটি একটা একেবারেই যাকে বলে আপনি যাদের অ্যাপয়েন্টি হয়েছেন বা অ্যাপয়েন্টেড হয়েছেন এবং আপনার যারা অ্যাপয়েন্টি মানে নিয়োগকর্তা তাদের সঙ্গে আপনার এই সম্পর্কটা গড়ে তুলতে হবে প্রফেশনালি এবং আপনার গ্রামের ফলে যারা চাকরি করে অন্যান্য যেখানে চাকরি করে তাদেরকে তো আপনি পে করেন কিন্তু এই সমন্বয়কদেরকে তো আপনি পে করেননি তাদেরকে কোনো দিন একটা পাঞ্জাবি আপনি কিনে দেননি আপনি যে একটা গ্রামীণ চেকের যে পাঞ্জাবিগুলো পড়েন আপনি তো ইচ্ছে করলে এই যারা সমন্বয়কে আছে এক হাজার সমন্বয়কে ডেকে নিয়ে আমি তোমাদেরকে এই আমাদের যে গ্রামীণ ডানন কোম্পানি ছিল সেটার এক কাপ দই বিশ টাকা বা পঞ্চাশ টাকা তোমাদেরকে এক কাপ করে দুই খেতে দিলাম আর আমি গরিব মানুষ আমার কোনো টাকা পয়সা নেই কি দেবো ভাই আমার যে যে গার্মেন্টস আমি যে জামা কাপড় পরি এরকম তোমাদেরকে আমি এক হাজার মানে পাঞ্জাবি দিলাম সেটা তো আপনি করেন নাই তাহলে এদের সঙ্গে আপনার রিলেশনটা কি শেখ হাসিনা আপনি দেখেন পর পর পনেরো দিন এক মাস পর পরই তার নেতাকর্মীদেরকে সাহিত্যিকদেরকে কবিদেরকে ব্যবসায়ীদেরকে সেই গণভবনে ডেকে ডেকে সে সাহী খাবার খাওয়াত সরকারি খাবার রাষ্ট্রের খাবার যারা খেতে যেতেন তারাও সম্মানিত হতেন আর শেখ হাসিনার সঙ্গে তাদের একটা অ্যাডাপশন হতো এই অ্যাডাপশনের কারণে এখন লোকজন কাঁদছে শেখ হাসিনার জন্য শেখ হাসিনা তাদের জন্য কাঁদছে আপনি এখান থেকে চলে গেলে কেউ আপনার জন্য কাঁদবে না এখন আপনার জন্য কেউ কাঁদছে না বিকজ আপনি এই তিন মাসের মধ্যে সমন্বয়কদের সঙ্গে কোনো অ্যাডাপশন তৈরি করতে পারেননি সম্পর্ক তৈরি করতে পারেননি ফলে কি হল এই ক্ষুদ্র একটা বিষয় আপনি দুজন বা তিনজন উপদেষ্টাকে নিয়োগ দিয়েছেন এটি নিয়ে সমন্বয় একটা খেপে গিয়েছে তার আলটিমেট টাইম দিচ্ছে কেউ বলছেন ওয়াখালি থেকে সমন্বয়কদের মানে উপদেষ্টা নিতে হবে কেউ আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে সমালোচনা করছে আপনি আমলাতন্ত্রের খপরে পড়ে গেছেন তারপরে অনেকে এই কথা বলার চেষ্টা করছেন যে আপনার বিরুদ্ধে রাজনৈতিক শক্তিগুলো সব ঐক্যবদ্ধ হচ্ছে এবং রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ হওয়ার ফলে তারা ফাঁসির দড়ির দিকে ক্রমশ এগিয়ে যাচ্ছে বুঝতে পারছেন যে তাদের মনোবেদনাটা কোন পর্যায়ে ফলে আপনি কেবল নিজে যে অসহায় হয়ে পড়েছেন তা নয় আপনার যারা নিয়োগ করেছে আপনার সঙ্গে যারা চলেছে আপনাকে যারা সমর্থন দিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত তারা প্রত্যেকটা লোকই বাংলার জমিনে অসহায় হয়ে পড়েছে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি